মহৎ হলে আপনি যা খুশি তাই করতে পারেন। আপনি একটি চার চাকার গাড়ি কিনেছেন, খুব দামি, কিন্তু আপনি গাড়িতে যাচ্ছেন কোথায়? বন্যা পীড়িত লোকেদেরকে সাহায্য করার জন্য নাকি কোনো দুর্নীতি করার জন্য? আপনি একটি দামি মোবাইল কিনেছেন, কিন্তু আপনি মোবাইলে কি দেখছেন? রবীন্দ্রসঙ্গীত শুনছেন নাকি বিশ্বসুন্দরীর কোমর দোলানো দেখছেন? আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন, কিন্তু সেই টাকা কি আপনি শুধুই ব্যাংক ব্যালেন্স করছেন, নাকি সেই টাকার সাহায্যে মিশনারি চ্যারিটেবল কাজ করে নিজের মানবতার চরম পর্যায়ে পৌঁছাতে চেষ্টা করছেন? আপনি কাউকে মার্ডার করতেই পারেন, কিন্তু কী জন্যে? দেশের সুরক্ষার জন্যে নাকি নিজের দুর্নীতির পথের কাঁটা সরানোর জন্যে? মার্ডার করেছিলেন আমাদের শ্রীকৃষ্ণ, মার্ডার করেছিলেন রামচন্দ্র। আপনি মিথ্যা কথা বলতে পারেন যদি আপনার পিছনে উদ্দেশ্য মহৎ হয়। আপনি দু নৌকায় পা দিয়ে চলতে পারেন যদি আপনি মহৎ উদ্দেশ্যে দু নৌকায় পা দিয়ে চলেন। নমস্কার।